যে ও মাই গড, আমি তো দেখে অবাক হয়ে গেছি। আমি এখানে ঢুকে গেলে এই জমিটার মধ্যে আমাকে কেউ দেখতেই পাবে না। হ্যালো ফ্রেন্ডস, শুভ বিকেল। তো সবাইকে শুভ বিকেলের শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানাচ্ছি আমার তরফ থেকে। বিকেলবেলা এইদিকে চলে এসেছি। আজ কোনো রিলস বানাইনি, কারণ একটু মাথাটা ধরেছিল। আর তোমাদের দাদাভাই বললো একটু কাজ আছে, আমাদের এখানে মাটি ভরাট করেছে, আমাদের যেখানে বাড়িটা তৈরি হবে এখানে বসে আছি। তো দেখতে পাচ্ছ, এই মাটি না ভরাট করলে গাঁথনি শুরু হবে না, সেই জন্য আগে মাটিটা ভরাট করছে, তারপর মেজা করবে, তারপর গাঁথনি করবে, সেই জন্য আগে মাটিটা ফেলে দিয়েছে। তাই এখানে কাজ হচ্ছে, তোমাদের দাদাভাই এখানে কাজ করছে। ওই দিকে দেখতে পাচ্ছ, এখানে মাটিগুলো চারিয়ে নিচ্ছে। এখানটাতে দেখতে পাচ্ছ, এখানটা প্রচুর উঁচু করে মাটি ফেলে দিয়েছিল ট্রাক্টরে, তো সেইগুলোই চারাচ্ছে। এই যে সামনেরগুলো ভরাট করছে, দেখতে পাচ্ছ, এই যে এইগুলো ভরাট হচ্ছে। ওই পাশটা অনেকটাই মাটি ফেলে দিয়েছে। আমি এখানটায় মাটি ফেলছিলাম কোদালে করে, তো পারিনি, সেই জন্য আমি ভাবলাম একটু ভিডিও বানিয়ে নিই। আমাদের ট্রাক্টরে যেমন মাটি ফেলেছে, তেমন একটা ক্ষতি করে দিয়েছে, তোমাদেরকে ওটাই দেখাচ্ছি। এই যে ভালো করে দেখতে পাচ্ছ, এ পাশের দেওয়ালটা ভেঙে গেছে, আর এই যে ফাটল নিয়ে নিয়েছে, দেখতে পাচ্ছ। তোমাদেরকে নিচটাই নেমে দেখাচ্ছি কীরকম ভাবে ফাটল নিয়ে নিয়েছে। এই যে দেখতে পাচ্ছ, এখান থেকে ফাটলটা নিয়েছে, এতটা পর্যন্ত ফেটে গেছে, দেখতে পাচ্ছ। এই পাশটা কি ভাগ্যে পড়েনি। বন্ধুরা চলো, আমি এইবার যাব ওই তিল জমিতে। এবছর আমাদের কোনো ফসল লাগাইনি, এবছরে শুধু তিলটাই লাগিয়েছি। তো তিল শুধু ছড়িয়ে দিয়ে চলে এসেছিলো, তারপর আর ওই বিলের দিকে দেখা হয়নি বা কীরকম কী গাছ বেরিয়েছে সেই দিকেও লক্ষ্য করিনি। ওখানে গিয়ে দেখে কত সুন্দর তিল গাছগুলো বেরিয়েছে এবং কি বড় বড় হয়ে গেছে। আমরা চলো ওখানে গিয়ে দেখবো। চলো, আমি তাহলে আসছি, হ্যাঁ, ওখান থেকে। বন্ধুরা, আমি চলে এসেছি, দেখতে পাচ্ছ যেখানে তোমাদের দাদা ভাই, ওই যে আমাদের জমি এটা, এখান থেকে মাটি কুপিয়ে নিয়ে গিয়ে ট্রাক্টরে করে ওখানে ভরাট করেছে। তো এখানটায় আমরা আগে ধনে পাতা লাগাতাম, তোমাদেরকে মাঝে মাঝে ভিডিও দিতাম, দেখেছো তোমরা। তো এখানটা কত ছোট লাগতো। তো দেখতে পাচ্ছ মাটিটা কাটানোর পর কত বড় হয়েছে, কত বড় জমিটা বেরিয়েছে। আর আরেকটা কথা যে ও মাই গড, আমি তো দেখে অবাক হয়ে গেছি, একবারও খপচানো হয়নি, মানে জমিটা কোড়ানো হয়নি, ঘাস পুরো ভরে গিয়েছিল, তার মধ্যেই গাছগুলো কত সুন্দর হয়েছে। দেখো, আমার থেকেও পেরিয়ে গেছে এই তিল গাছগুলো, দেখে তো খুব ভালো লাগছে। দেখে অবাক হচ্ছ না? আমি তো পুরোই অবাক হয়ে গেছি। তো না যত্ন করে এত সুন্দর যে গাছ হয়, সেটা তো আমি আজকেই দেখলাম প্রথম আমার জীবনে। তো দেখতে পাচ্ছ, সামনে থেকে এসো, দেখো, এই যে দানাও হয়েছে, দেখতে পাচ্ছ, খুব সুন্দর সুন্দর মোটা মোটা দানা হয়েছে, ফুল হয়েছে, মানে বিনা যত্নে এইগুলো হয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ, তোমাদেরকে বলেছিলাম একবারও এই জমিটা পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়নি। এই যে ঘাসও হয়েছে যেমন, আর গাছও তেমন হয়েছে। আমার থেকে গাছগুলো পেরিয়ে গেছে। আরও পরপর তিন চারটে জমি আছে, পাঁচটা জমি, এটাকে নিয়ে ছটা, যেটা মাটি কাটা হয়েছে এটা নিয়ে ছটা হবে। তো পরপর ওই পাঁচটা জমির তিল গাছগুলো দেখলে অবাক হয়ে যাবে। আমি তো দেখে ওয়াও, কি ভালো লাগছে, মনটা খুবই ভালো লাগছে। তো চলো তোমাদেরকে তিল গাছগুলো দেখিয়ে দিই, ঠিক আছে? দেখতে পাচ্ছ খুব সুন্দর বিনা যত্নে গাছগুলো হয়েছে। তো তোমাদের কেমন লাগছে? আশ্চর্য ব্যাপার লাগছে না? খুব ভালো লাগছে। দেখো দানাগুলো শুধু দেখো, কত সুন্দর সুন্দর দানাগুলো হয়েছে আর বড় বড় হয়েছে, পুরো এক মানুষের বেশি বড় হয়েছে গাছগুলো। আর কি বলবো, আমার কোনো বলার ভাষা নেই। এই যে ঘাস দেখতে পাচ্ছ, কত ঘাস, বাপরে বাপ, এক হাঁটু পর্যন্ত ঘাস। আর এই যে তিল গাছগুলো খুব সুন্দর। তোমাদেরকে শুধু এইটাই দেখাতে মন যাচ্ছে, বারবার এইগুলোই দেখাতে চাইছি। দেখো খুব সুন্দর হয়েছে, তাই না? আর মোটা মোটাও গাছ হয়েছে, ঝাড় ঝাড় পুরো। কত সুন্দর সুন্দর দানাগুলো হয়েছে। বন্ধুরা দেখো, আমাকে পেরিয়ে গেছে এই তিল গাছগুলো, দেখতে পাচ্ছ? এই যে দেখো, আমি এখানে ঢুকে গেলে এই জমিটার মধ্যে আমাকে কেউ দেখতেই পাবে না, এত বড় বড় হয়েছে তিল গাছগুলো। চললাম তোমাদের দাদা ভাইয়ের কাছে। তো আমি এতক্ষণ থেকে বক বক করছিলাম, তো অনেকেই আমার বকবকানি শুনে বিরক্ত হয় এবং কি অনেকেই আমার বকবকানি শুনতে পছন্দ করে এবং আমাকে বলে যে তোমার বড় ভিডিও প্রতিদিনই দিবে। তো প্রতিদিনই না পারলেও আমি মাঝে মাঝে দেওয়ার চেষ্টা করব ভিডিও দেওয়ার। তো একবার দুবার ভাবি যে ভিডিও দেব না। তোমাদের কমেন্টগুলো পড়লে খুব ভালো লাগে যে তোমরা আমার ভিডিওগুলোতে এত ভালোবাসা দিচ্ছ, তাই ভিডিও করার মানে আগ্রহটা বাড়ছে। তাই ভাবছি যে মাঝে মাঝে তোমাদেরকে এই বড় ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো তোমাদের দাদা ভাইয়ের কাছকে যাই, তারপর তোমার সেখানে কথা হচ্ছে। তোমাদের দাদা ভাইয়ের কাছে চলে এসেছি। তোমাকে তো ভগবান চেয়ে গেছে একবার। কি দারুণ হয়েছে গাছগুলো, দারুণ। হ্যাঁ হ্যাঁ, ভগবান তো তোমাকেই চেয়েছে মুখ তুলে, বলে বেচারাটাকে একটু দিতে হবে, আর লঙ্কাই মার খেয়েছে।
ভগবান চেয়ে গেছে না?
দারুণ সুন্দর হয়েছে, পুরো আমাকে পেরিয়ে গেছে জানো।
খুব ভালো।
হ্যাঁ।
শুধু আমাকে চাইনি, তোমাকেও তো চেয়েছে, তাই না?
হ্যাঁ, দুজনকেই চেয়েছে।
ভগবান চাইলে হবে না, ওনাকে বাদ করতে হবে।
ভিডিওটা বেশি বড় করবো না, মেঘটা ধরেছে দেখো ওই পাশে প্রচুর কালো হয়ে ধরে গেছে মেঘটা। ভিডিওটা এখানেই রাখলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে এবং পাশে থাকবে। টাটা।